এটা ভেবো না যে আমি কিন্তু এই সমস্ত ব্যাপারে যুক্ত নই বা এইসব ব্যাপারে জানি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মানডে আর 2 অগস্ট। এখন বাজে কটা বলো তো? সকাল 9টা। এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। আয়ুষ্মান স্কুলে চলে গেছে। আয়ুষ্মানকে আজকে টিফিনে দিয়েছিলাম হচ্ছে মানে ব্রেড টোস্ট না, এগ টোস্ট, মানে ডিম পাউরুটি। এখন আশিসও খেয়ে বেরোবে, ওকেও দেবো ডিম পাউরুটি। আজকে সকাল থেকেই আমার কেমন যেন মানে মুরঝানো মুরঝানো লাগছে, ঠিক জুট পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না। তো নিচে যাচ্ছি পাউরুটি আনতে। সকালবেলা তো আয়ুষ্মানকে একটা পাউরুটি নিয়ে গিয়েছিলাম, আর আশিসও খেয়ে ওটাই বেরোবে। তো এই যে নিলাম রুটি, আর নিচে কাস্টমার ছিল তাই জন্য ভিডিও করিনি। একটা যেন হাঁ করে তাকিয়ে রয়েছে, তাই জন্য। আর মাম্মামটা একা একা পা ছড়িয়ে বসে আছে, দেখো। মাম্মাম ওই যে উঁকি মারছে। সোনা মা, একটা সোনা মা, খুব ভালো মেয়ে। এইদিকে চা হয়ে গেছে, চাটাকে খেয়ে নিই। রীতাদি এখনও আসেনি, রীতাদি ঘর মুছে যাবে। রীতাদি ঠিক 9টা থেকে 9:30টার মধ্যে চলে আসে। 9টা থেকে 9:30, 9টা সাড়ে মানে ধরো 9:30টায় আসার কথা, 9টা 20 থেকে 9:30টার মধ্যে ঢুকে যাবে। ভীষণ পাংচুয়াল, ভীষণ। আমি তাই রীতাদিকে মাঝে মধ্যে বলি, তুমি পড়াশোনা করলে জীবনে অনেক উন্নতি করতে, তুমি এত পাংচুয়াল, আমরাও হতে পারবো না। সাধারণত আমাদের তো কত যারা মানে কাজের দিদিদের নিয়ে বা এদের কাজের দিদিদের নিয়ে আমাদের কত অভিযোগ থাকে যে কামাই করে, এ করে, করেই না, খুব শরীর খারাপ না হলে করেই না।
রীতাদি এদিকে দেখো, তোমায় দেখাই না বলে সবাই জিজ্ঞেস করে তুমি কি ছাড়িয়ে দিয়েছো? আমি বলছি না না দেখাই না। আর তোমাকে আমি মাঝে মধ্যে ছুটি দিই না রীতাদি?
হ্যাঁ দেয় তো, ছুটি দেয়, কি করে? এই আমাকে তো একবার ওই বউটা খালি বলবে
যে কাজ করো না এখন আর।
আমি বলছি, হ্যাঁ করি তো কাজ।
আরে সব সময় তো ভিডিও করি না তখন।
হ্যালো।
আয়ুষ্মানকেও আজকে টিফিনে এই এগ টোস্টই দিয়েছিলাম। আমি ওরটা কী করি, কালো অংশটা কেটে দিই, কেটে তারপরে ভালো করে ডিম দিয়ে ওটাকে সেকে আর ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে দিই। কখনো সস দিই, আবার কখনো দিই না। এই সসের ছোটো ছোটো পাউচগুলো কিনে রাখি না, ওটাই একটা দিই। তবে ও পুরো সস খায় না, আর এখন না ওর সসের প্রতি একদমই ইচ্ছা নেই, ও এমনি এমনিই খায়। তো তার সাথে একটু গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আর এখন না গোটা গোলমরিচটা খেয়ে খেয়ে এমন হয়েছে, ওই গুঁড়ো গোলমরিচও কিন্তু খুব একটা যে ফ্লেভার খারাপ থাকে তা নয়, কিন্তু গোটাটার একটা আলাদাই যেন গন্ধ, আলাদাই স্বাদ লাগে, তাই না? তোমরা কে কে আমার সাথে একমত? একটু সময় নিয়ে ক্রাশ করতে, আর প্যাকেটটা থাকলে কি চট করে দিয়ে দেওয়া যায়। কিন্তু আমি শুনেছি গোটা গোলমরিচটা খাওয়াও খুব ভালো, জানো তো। তো যাই হোক, এটা এখন আশিসকে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমার ব্রেকফাস্ট তো সকালবেলা আমি করে নিয়ে ওটস খিচুড়ি খেয়েছিলাম। আর এখানে না বেশ কিছুক্ষণ পরে এই কিছু ড্রাই ফ্রুটস খাই, খেজুর, এই টুকটাক যেগুলো দেখালাম। তারপরে আজকে সোমবার, সাধারণত আমি বাথরুম ক্লিন করি না, রবিবার আর বুধবার করি, যেহেতু ওই দুটো দিন আমি শ্যাম্পু করি। আজকে করেছি এবং আজকে করেও আজকেও আমাকে শ্যাম্পু করতে হয়েছে। রবিবার দিন এত দেরি হয়ে গেছিলো না, যার ফলে কি আমি বাথরুম ক্লিনিং করবার আর সময় পাইনি, যার ফলে কি সোমবার আবার আমাকে বাথরুম ক্লিন করে আবার শ্যাম্পু করতে হয়েছে। পরপর দুদিন শ্যাম্পু করা হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এমনি আমার এই ওয়েদারের জন্য মাথায় জল পড়লেই দেখবে চুলটা ভীষণ কীরকম একটা চিটচিটে টাইপের হয়ে যাচ্ছে, আর চুল তো উঠছেই, এখন চুল ওঠার মরশুম। তো যাই হোক, বাথরুম ক্লিন করে তারপর স্নান সেরে নিয়ে আবার আয়ুষ্মানকে আমাকে স্কুল থেকে আনতে যেতে হতো। এই যে নিয়ে চলে এসেছি এখন।
এখন স্নানও করিয়ে দিয়েছি। আর আজকের আমার এত শরীরটা টায়ার্ড লাগছিল না, আমি সোমবারের কথা বলছি আর কি, খুব টায়ার্ড লাগছিল। সকাল থেকে প্রচুর খাটাখাটনি যায়, নিজের জন্য এতটুকু টাইম পাই না যে আমি বসে কিছু একটা নিজের মন পছন্দ করব, যার ফলে কি ভীষণ ক্লান্তি লাগছিল। তো সেই দিন আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আমি ভেবেইছিলাম মঙ্গলবার দিন একদম আর্লি মর্নিং থেকে যদি পারি ভিডিও শ্যুট করবো, না হলে গ্যাপ দেবো। আর তারপরে দেখলাম না, আর্লি মর্নিং অনেকটা বড়ই ভিডিও হয়ে গেছিলো, যে মর্নিং রুটিনটা তোমাদের দিয়ে দিয়েছিলাম, ঝটাপট এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। এরপর আবার নেক্সট ডে।
কালকে সোমবারের ব্লগ শ্যুট করলাম, তারপরে আর বেলার দিক থেকে কিছু করিনি, কারণ আমার তখন আর শরীরটা ভালো লাগছিল না। আজকে আবার নেক্সট ডে হয়ে গেছে, তো আরে নিচে ইয়ে অর্ডারটা এসছে, নেক্সট ডে হয়ে গেছে। আমি আজকে সকালে মর্নিং রুটিন তোমাদের সাথে শেয়ার করেছি, সকালে করে আবার আজকেই পোস্ট করে দিয়েছি। এখন ওই জেপ্টো থেকে একটা জিনিস অর্ডার করেছি, দাঁড়াও এসে গেছে, ওটা নিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি তারপর। সকালে ব্যাগ দেয়, রাতে ব্যাগ দেয় না?
সেটা ওরকম কোনো ব্যাপার না।
কিন্তু রাতে যতবার অর্ডার করি পাই না তো।
তাহলে ব্যাগের অপশন তখন এ করে না।
ও আচ্ছা আচ্ছা। সকালবেলা কিন্তু আমি যতবার ব্যাগের অপশান তখন ছিল, তারপরেও দেখি যে ব্যাগ দেয় না, কিন্তু রাতে দেয়, এই সকালে দেয়। একটা জিনিসই নিয়েছি, নেওয়ার ছিল, চিনি নেওয়ার ছিল, তারপরে আরও দু একটা জিনিস নেওয়ার ছিল। থাক আপাতত আছে, যখন আনতে হবে মাঝে মাঝে নিয়ে সব থেকেও বেরিয়ে নেওয়া উচিত। বাড়ি থেকে অর্ডার করে করে এমন হয়েছে যে আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। ইদানিং এটা হয়েছে, এই দু এক মাস হয়নি, মাসখানেকের মধ্যেই হলো এই স্বভাবটা আমার, আশিসের জন্য হয়েছে। আর বেরোনোর একদম সময় পায় না তো, বলে আমার অত সময় নেই, তুমি অর্ডার করে নাও তো। যে মানুষ এত বাজার করতে ভালো, আমি তাই বল, তুমি এত বাজার করতে ভালোবাসো, তুমি এ কথা বলছো? বলে ভালো এখনো বাসি। আশিস খুব ভালোবাসে বাজার করতে, আমার আবার ভাল লাগে না অত ধৈর্য ধরে। যেমন সোনালি আবার খুব বাজার করতে ভালোবাসে, ঘুরে ঘুরে বেছে বেছে বাজার করবে। আমার বড় তাই বেছে মানে ধৈর্য ধরে কোনটা ভালো সুন্দর করে কাটিয়ে কুটিয়ে দাঁড়িয়ে ধৈর্য আছে এদের আসলে। আর আমার ঝপাঝপ যেটা লাগবে নাও নিয়ে চলো, এরকম ব্যাপার। তো দেখাই তোমাদের কি নিলাম। তার আগে মশারি টশারি তো ভাঁজ করে ফেলেছি, রেখে দিই তারপরে। বাইরে এটা কত নেয় বলো তো? বাইরে আমাদের আশিস বললো নাকি নিয়ারেস্ট দোকানে 120 টাকা নেয় নাকি, কিন্তু আমি দেখেছি 144 টাকা চেয়েছিল আমার কাছে। আর আমি জেপ্টো থেকে 50 টাকা ওয়ালেটে দিল, তাই জন্য এটা 99 টাকায় পেলাম।
বুঝছো? তার সাথে আবার একটা ব্যাগও আছে। অনেকটা দেরি হয়ে গেছে আজকে। এখন পুজো দেব। রান্না বান্না সব কমপ্লিট। রান্না আমার দুটোর আগেই হয়ে গেছে। তারপর স্নান করলাম, আয়ুষ্মানের স্কুলের জামা কাপড় ধুলাম, এরপরে পুজো দিতে বসেছি। এই আজকে ফুল এনেছে, ঠাকুরের ফুল, মিষ্টি, এগুলো এখন দেব। ঠাকুরের বাসনপত্র আমি রাতেই তো ধুয়ে রাখি, তোমরা জানোই, তাই আমার অনেকটা সুবিধা হয়।
আমি সবসময় তোমাদের সাথে হাসি মুখে ভিডিও শেয়ার করি বা সংসারের যে কাজগুলো আমাকে করতেই হয় সেগুলো নিয়েই থাকি। তা বলে ভেবো না পায়েল আউটসাইডের জগৎ মানে বাইরের জগতের থেকে বিচ্ছিন্ন থাকে, বরঞ্চ পায়েল অনেক বেশি ইনভলভ থাকে। শুধু সংসার নিয়েই আমি পড়ে থাকি না, বা হয়তো তোমরা বুঝে থাকবেই যে আমি কিন্তু খুব বেশি ঘরে থেকেও ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি নই। আমার বাইরের জগৎটা অনেক বড়, বন্ধু বান্ধব সবই আছে। সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় সবসময় আমি আনতে পছন্দ করি না। আমার যতটুকু মনে হয় যে এতটুকুই আমি দেখাবো ততটুকুই দেখাই। আর আমাকে আজকেই একজন কমেন্ট করেছে, এই বিষয়ে আমি যদিও গতকাল রাতেই বলে দিয়েছি, এই ভিডিওতেই সেটা পাবে, যে আমি আরজিকর সম্পর্কে কেন কিছু বললাম না। আমি প্রচুর দেখলাম ভিডিও, মানুষে বলেছে। আচ্ছা একটা কথা বলো তো, বলে কি আদৌ কিছু হবে? কিচ্ছু হবে না। হ্যাঁ, আমাদের ভেতরের যে দুঃখ যে বা যে যন্ত্রণা, সেটা আমরা সবসময় বাইরে গিয়ে করতে পারি না, সেটা আমাদের যখন একটা জায়গা থাকে আমরা সেটা নিয়ে বলি। বলতে আমিও চাই, কিন্তু আমি যতটা বলতে চাই ততটা আমি কখনোই ভিডিওতে বলতে পারবো না বলে আমি পুরোটাই চুপ করে যাই। কিন্তু আজ রাতে হয়তো আমার অনেকের সাথেই দেখা হয়ে যাবে। তোমরা কে কে আজ রাতে বেরোচ্ছ?
ব্যক্তং যেন চরাচরं তৎপদं দর্শিतं येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् एकं নিত্যং বিমলমচलं সর্বদিক্ সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। ॐ খর্বসুরতनं গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নমদগন্ধলুব্ধমধুপবালগণ্ডস্থलं নন্তাঘাত বিদারিতারি রুদ্র সিন্ধুর শোভাকরं বন্দে শৈলসুতা সুতং গণপতিं সিদ্ধিপ্রদं কামদম।
তোমাদের রান্নাগুলো দেখাই। বাবা এইদিকে দেখ আমার ক্লিপটা আছে, সরা তো শোনা।
ক্লিপ এখানে কি করে চলে এলো? আচ্ছা, এখানে উচ্ছে কুমড়ো ভাতে মাখলাম, আলু দিয়ে। আয়ুষ্মানকেও আজকে ব্রাউন রাইস দিয়েছি আমার সাথে সাথে, কারণ বেশি হয়ে গেছিলো আর কি, বেশি নিয়ে ফেলেছিলাম ভিজিয়ে, ওই জন্য ওকেও ব্রাউন রাইস দিয়ে দিয়েছি। আর এই যে আমার ব্রাউন রাইস এটা। আচ্ছা, এখানে তো দেখালাম প্রথম পাতে এটা আছে। বাবা, বাবার ভাতটা ঢাক আগে। এটা হচ্ছে ইলিশ মাছ, শুধুমাত্র আশিসের জন্য 2 পিস সর্ষে ইলিশ। আর একে চিকেন স্টু করেছি, এটা রাতের জন্য। হ্যাঁ, এখন যেটা ইচ্ছা খেতে পারতো, অপশান ছিল। আর এই হচ্ছে একদম কষা কষা ডিমের ঝোল বা ডিমের কারি, এইটা হচ্ছে এখন খাওয়া হবে। আর ওইটা রাতে আমি আয়ুষ্মান খাবো, আর আশিসের জন্য ডিম থাকবে। আর এদিকে ডালও আছে, কিন্তু ডালটা কেউ খাবে না, এই ডাল কালকে করেছিলাম।
তো ভুরুর অবস্থা দেখো না কি হয়েছিল, 15 দিন মতন হয়েছে হয়তো আমি পার্লারে যাইনি, তার মধ্যেই আমার এরকম ধরনের বিচ্ছিরিভাবে উঠে যায়, যেটা ভীষণই বাজে লাগে, মুখটাকে একদম জঘন্য টাইপের করে দেয়, পুরো মুখের শেপটাই বদলে যায়। আর দেখবে যখন আমি আইব্রোটা তুলে দেবো তখন আবার আমার মুখের শেপটা চেঞ্জ হয়ে যাবে পুরো। তো পম্পাদির পার্লারেই গেছিলাম, আর টুকটাক কয়েকটা জিনিস আজকের কেনার ছিল, এমনকি এই কিনতে গিয়ে আবার চলে গেছিলাম শপিং করতে। আজকে একা একাই শপিংয়ে চলে গেছিলাম। তো কি কিনেছি সেটা তোমাদের পরে বলবো, আপাতত চলো আইব্রোটা করে নিই। তো আমি যে কয়েকদিন হলো এখন একদমই ওয়েট লস জার্নিতে আছি, জানোই তোমরা। তো নিজেই বুঝতে পারি যেহেতু আমার খুব বেশি ওয়েট গেইন করা নেই, তাই জন্য আমার ওয়েট লসটাও খুব তাড়াতাড়ি হবে, যেটা গতবার হয়নি। তো তোমরা আমার কাছ থেকে অনেকে মোটিভেশন পাও বলেই আমি আরও প্রত্যেক দিন এখন বলছি, পুজো অবধি না, জাস্ট পুজো অবধি পুরোপুরি চিনি জিনিসটা খাওয়া ছেড়ে দাও। পুজোর সময় আবার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি সব খেও, শুধু চিনিটা খাওয়া ছেড়ে দাও, আমি এইটুকুই বলবো। আর যতটা সম্ভব তেলে ভাজা, তেল জাতীয়, সেটা অবশ্য অনেকের ক্ষেত্রে, অনেকের জন্য একটু কষ্ট হবে, কারণ অনেকেই আছে বাইরের খাবার খেতে ভালোবাসে। তবুও বলবো পুজো অবধি একটু কষ্ট করে ছেড়ে দাও, নিজেরাই বুঝতে পারবে কয়েকদিনে যে কতটা ডিফারেন্স তৈরি হয়। তবে হ্যাঁ, শরীরে মেটাবলিজম রেটটাও কিন্তু দরকার, সবার কিন্তু সেটা হয় না। অনেকের আছে শুধু জল খেলেও সে মোটা হয়ে যাবে, আবার অনেকের থাকে শরীরে মেটাবলিজম রেটটা অনেক কম, হয়তো কায়িক পরিশ্রম কম হয়, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। তো একটু সময় লাগবে, তবে এইটুকু বলতে পারি চিনিটা যদি একদম ছেড়ে দিতে পারো, মিষ্টি চিনি এগুলো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট লস হবে, নিজের মুখের যে ফ্যাট রিডিউস হবে সেটাও বুঝতে পারবে।
আর তার সাথে সাথে তো আমরা প্রচুর জল খাই, জল আমাদের শরীরে যে ফ্লাফিনেসটা থাকে সেটা কমাতে অনেক সাহায্য করে, যেটা আমি খেতে মাঝে মধ্যেই ভুলে যাই। জল কম খেলেই মুখ চোখ ফোলা ফোলা লাগে।
তো আজকে তো গেছিলাম, তোমরা দেখলে। আর আমি জানো তো দুখানা কুর্তি কিনেছি, তোমাদের এখন দেখাবো না, কেন বলো তো? আমি আর ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, পরে দেখাবো তোমাদেরকে যখন আরও কয়েকটা কিছু হয়ে যাবে, আরও বেশ কিছু হয়ে যাবে, যখন পুজোর সব শপিং না, কিছু কিছু দেখাবো তখন। আর জানো তো একটা গুড নিউজ কি, আগে গত বছর আর কি, গত বছরে পুজোর আগে যখন আমি ওয়েট লস করিনি, তখন আমার লাগতো কুর্তি কিনতাম তখন আমি এক্সেল 42 সাইজ, তারপর সেখান থেকে 40-তে নেমেছিলাম, 40 থেকে এলো 38। আর এই তো আজকে আমি কিনেছিলাম, মানে আজকে যেটা নিলাম হচ্ছে ম্যাক্স থেকে এম সাইজের কুর্তি, কিন্তু এম সাইজের কুর্তিও আমার ঢিলে হচ্ছে। মানে এম এর আগে কি থাকে, এস, স্মল, মিডিয়াম, হ্যাঁ স্মল থাকে, স্মল আমার টাইট হবে, খুব টাইট হবে ওপর পোর্শনে, কিন্তু কোমর টোমরে খুব ঢিলা হচ্ছে, মানে পুরো অল ওভারই বলতে গেলে এম সাইজটাও ঢিলা হচ্ছে, বুঝতে পারলে? কিন্তু মাঝখানে কিন্তু আমার এম সাইজটা বেশ টাইট হচ্ছিল, এম সাইজও খুব টাইট হচ্ছিল, মনে হচ্ছিল এম থেকে এল কিনি, এরকম মনে হচ্ছিল। আর এই কুর্তিটা মাঝখানে না, এর আগে একদিন পরলাম, বেশ টাইট টাইট লাগছিল, মানে প্রবলেম হচ্ছিল। আজকে একদম কমফোর্টেবল, কোনো অসুবিধা হয়নি। মানে আমি এর থেকেই বুঝি যে আমি যেভাবে ওয়েট লসটা করি, মানে যেভাবে খাওয়া দাওয়াটা আমি পুরো চেঞ্জ করি, ওটা আমার কাজে দেয়। শুধুমাত্র যে আমার ওয়েট লস জার্নিতে যে শুধুমাত্র আমার ওয়েটটা কমায় তা নয়, আমার স্কিন, আমার চুল অনেক কিছুতেই এফেক্ট ফেলে। মানে চুল পড়ার যে সমস্যাটা সেটাও খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, রাতোরাত বন্ধ হয়ে যায়। স্কিনটাও খুব একটা কেমন একটা কালচে ভাব হয়ে গেছিলো না মাঝখানে, এখন স্কিনটাও সেই কালচে ভাবটা দূর হয়ে গেছে, দেখো অনেকটা দূর হয়ে গেছে। আর আজকে ওই জন্য ভুরুটা প্লাক করে এলাম। ভুরু প্লাক না করলেও অবশ্য মুখটা ভীষণ কিরকম একটা বিচ্ছিরি, মানে কিরকম একটা বন মানুষ বন মানুষের মতন লাগে, আমাকে লাগে, আর কিরকম বিচ্ছিরি লাগে, ওই জন্য আজকে করে এলাম। তো আজকে পুরো ট্রায়াল দিয়ে ভালো করে দেখেছি। তিনটে কুর্তি নিয়েছিলাম ট্রায়ালের জন্য, আর একটা নিয়েছিলাম একটু কলার দেবো, ওটা না আমাকে ঠিক ভালো লাগে না, মানে ভালো লাগছিল না, কেমন একটা যেন মনে হচ্ছে যে ঠিক কেমন একটা লাগছিল, ওই জন্য ওটা রেখে দিয়েছি। তো এই হচ্ছে। আর গতকাল থেকে ভিডিওটা যেহেতু শুরু করেছিলাম, আজকেও অল্প অল্প করে কিছু কিছু দেখালাম, কারণ সকাল থেকে পুরো ব্লগ আমি শ্যুট করেছি, ব্লগ শ্যুট করে সেটা আজকেই পোস্ট করেছি। বুঝতেই পারছো আমি কতটা টায়ার্ড। তারপরে বেশ কিছু রিজনের জন্য যা ঘটনা ঘটছে সেগুলো আমি ইউটিউবে অ্যাকচুয়ালি বলি না, কিছু পাবলিকে বলি না। তবে এই নয় যে আমি পারিপার্শ্বিক কী হচ্ছে সেই বিষয়ে ওয়াকিবহাল নয় এবং সেইখানে অংশগ্রহণ বা যোগদান করি না, তেমন কিছু নয়। খালি হ্যাঁ ইউটিউবে আমি এটা দেখাই না। তোমরা এটা ভেবো না যে আমি কিন্তু এই সমস্ত ব্যাপারে যুক্ত নই বা এইসব ব্যাপারে জানি না বা ইয়ে করি না, প্রোটেস্ট করি না। হ্যাঁ অবশ্যই থাকে আমার যোগদান। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি বলতে চাইছি।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি সব কিছু ভালো হবে, কারণ আমি চাই, আমি সবসময় পজিটিভ থাকি, আমি চাই, আমি মনে মনে এটাই ম্যানিফেস্ট করি সব সমস্যা দূর হোক। যেটা হয়েছে সেটা তো কখনোই কাঙ্ক্ষিত নয় বা কখনোই, কিন্তু এটা যেন একটা ধাক্কা হয়, বড় একটা ধাক্কা হয় যে আগামী প্রজন্ম বা অন্যান্য যে মেয়েরা আছে তারা যেন সব দিক থেকে সেফ হতে পারে। আমি শুধু এইটুকুই চাই যে ম্যাক্সিমাম মারা বিষয়, মানে আমি শুধু মেয়েদের কথা বলবো না, বা ছেলেরাও যে সব ক্ষেত্রে সেফ তা কিন্তু নয়। তার উপরে যখন সেই মানুষগুলোর কোনো অনুশোচনা থাকে না, সেটা আরও বেশি ভয়ানক লাগে। মানে অন্যায়কারীর যখন অনুশোচনা থাকে না, ভীষণ ভয়ঙ্কর একটা ব্যাপার থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার, মানুষ যতক্ষণ না, সমাজের মানুষ যতক্ষণ না বুঝতে পারছে আর এই সমাজ যতক্ষণ না ঠিকভাবে নিজেকে সংশোধন করছে ততক্ষণ খুব মুশকিল। জানি না কি হবে, খুব একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা সবাই চলেছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার আসছি তোমাদের কাছে আগামীকাল। ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.